আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আমি চাচ্ছি আপনাদের আপনাদের মাধ্যমে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন অবশ্যই আমাদের এই পঁয়ত্রিশের যৌক্তিক দাবি তারা মেনে নেবেন এবং আমরা ঘোষণা করতে চাই আমাদের পঁয়ত্রিশের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ছাড়বো না। রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ পঁয়ত্রিশ নিয়েই ঘরে ফিরবো।
আপনারা তো এর আগের সরকারের আমলেও এই দাবিগুলো করে এসেছিলেন, এবার কি মনে হচ্ছে আপনাদের দাবিগুলো কি পূরণ হবে কিনা?
পঁয়ত্রিশ একটা যৌক্তিক দাবি। আমরা যদি পঁয়ত্রিশ নিয়ে আমাদের বয়স সীমা নিয়ে একটু পর্যালোচনা করি, তাহলে বিশ্বের বিভিন্ন দেশে তিরিশ, কোনো দেশে চাকরিতে আবেদনের বয়স সীমা তিরিশ কোনো দেশে আমরা দেখতে পাই না। আমাদের পার্শ্ববর্তী দেশ দেখা যাচ্ছে ভারত, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে পঁয়ত্রিশ, সাতচল্লিশ, আমেরিকা উনষাট এবং আফগানিস্তান পঁয়ত্রিশ, এরকম বিভিন্ন দেশের মধ্যে পঁয়ত্রিশ, কিন্তু একমাত্র বাংলাদেশের মধ্যে তিরিশ। তিরিশের মধ্যে মানুষের বয়স সীমা সীমাবদ্ধ হতে পারে না। আমাদের অনার্স মাস্টার সার্টিফিকেট অর্জন করতে আঠাশ থেকে উনত্রিশ বছর সময় লাগে। যেরকম আমার অনার্স সাবজেক্ট অনার্স শেষ করতে প্রায় ছয় থেকে সাত বছর সময় লেগেছে। তো এখন আমরা অনার্স মাস্টার শেষ করে আঠাশ বছর, আমাদের আঠাশ বছরে বছরের পার্টি, এরপর আমরা দুই বছর সময় পাই। এই দুই বছরে আমরা প্রিপারেশন নিতে নিতে একটা সুযোগ দেওয়া উচিত আমাদের। সুতরাং আমরা পঁয়ত্রিশ দাবি একটা যৌক্তিক দাবি নিয়ে আসছি। আমরা পঁয়ত্রিশ
আমরা সারা জীবন শান্তিপূর্ণ আন্দোলন করে এসেছি, আমরা একটা নাই।
চাই।
আমরা আজকে আপনার দরজায় দাঁড়িয়ে আছি, স্যার দয়া করে আমাদের সঙ্গে দেখা করুন। আপনার সন্তানরা এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, এই যে আহত অবস্থায় আছে। প্লিজ আপনাকে বারবার আমি অনুরোধ করছি স্যার, আপনি আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, প্রতিনিধি টিম পাঠান। আমরা আজকে প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন নিয়েই ঘরে ফিরবো। আর আমি আমার এই ভাই বোনদেরকে বলবো, আপনারা দয়া করে উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, আপনারা সবাই বসে পড়ুন। ধন্যবাদ।
আজকে হয় আমাদের পঁয়ত্রিশ বাস্তবায়ন হবে, নচেত আমাদের লাশ যাবে এখান থেকে। ওই পঁয়ত্রিশ বাস্তবায়ন হবে, নচেত আমাদের লাশ যাবে। আমরা প্রত্যেক দিন আন্দোলন করতে আসবো না। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে পতন করতে দুই মাস রাজপথে ছিলাম। আমাদের
ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে আমাদেরকে যে অ্যাম্বাসেডর আসতে পারে। যদি কোনো দেশের অ্যাম্বাসেডর আসে তাহলে আমরা এমন কোনো কিছু করব না যেটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা রাজি আছি কিনা?